Good evening everyone. তোমরা থাম্বনেল দেখে তো কিছু বুঝতেই পেরেছো, যাই না। যাই হোক, এই ভিডিওটা হলো আমার মেয়ের বার্থডে। সকালবেলা আমরা গিয়েছিলাম বৃদ্ধাশ্রম, সেখানে সবার সাথে অল্প আনন্দ হলো। তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক আছে এখানে যাদের ফ্যামিলিও আছে, তাও ওনারা থাকে। আমরা গেলাম, ওখানে গিয়ে ওখানেই খাওয়া দাওয়া হয়েছে। আস্তে আস্তে ভিডিওটি দেখতে থাকো তোমরা। এখানে আমার পুরো পরিবার গিয়েছে, আমি, আমার মেয়ে, হাজব্যান্ড, আমার দাদু ঠাম্মা, আমরা সবাই গিয়েছি। ফার্স্ট ফ্লোরে থাকে কিছু মানুষ, তারা যারা একটু হাঁটতে অসুবিধা হয় তারা থাকে। এখানে বেঙ্গলি আছে, নন বেঙ্গলি আছে, অনেক মানুষ আছে। আর সেকেন্ড ফ্লোরে থাকে কিছু মানুষ, তারা একটু পায়ের দিকে সুস্থ, তারা একটু হাঁটাচলা করতে পারে। আরেকটা ফ্লোর আছে, সেখানে আমরা যাইনি, সেখানে হলো থাকে,
নালাগে নালাগে, চেয়ার নালাগে নালাগে নালাগে, আমি লৈ ল'ম বহিলে।
সেখানে থাকে বেশি অসুস্থ, যাদের মেন্টালিটি প্রবলেম আছে এরকম মানুষ। সেখানে কাউকে যেতে দেয় না, তারা একাই থাকে। তাদেরকে সেখানে মানুষ আছে, কেয়ারটেকার আছে, ওনারাই নিয়ে যায়, দেখাশোনা করে। আমরা ফার্স্ট ফ্লোরে গিয়েছিলাম, সেকেন্ড ফ্লোরে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লখরা, আমাদের বাড়ি লখরা।
এখানে কিছু মানুষের সাথে কথাও বলেছি, গল্প করেছি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আমার ছেলের বউ, ছোট ছেলের বউ, ওই যে ছোট ছেলে, এই যে হাজব্যান্ড, এই যে ওর মেয়ে।
ইচ্ছে ছিল আর একটু টাইম থাকি, কিন্তু তা তো হয় না, সব কিছু টাইম মেনে চলতে হয়।
আজকে আমার নাতিনের বার্থডে।
ওই টাইম মতো টাইমই আমাদের থাকতে দেবে।
লখরার পাড়া। লখরা।
এই যে দেখতে পাচ্ছ তোমরা মহিলাটা, ইনি হলো বেঙ্গলি,
বসে এই তো বসে বসো, দেখতেছি।
বুঝি না, একটা ঠাম্মি ঠাম্মি আসো, কারো
এনার ঘর আসামে, ওনার
যায় না,
কাছে যায় না, কারো কাছে
ফ্যামিলিও আছে।
কারোর কোলে যায় না।
যায় না।
কিছু কারণবশত উনি এখানে থাকেন।
মা ঠাম্মি তো একটা ঠাম্মি না।
ওনার কোমর ভেঙেছিল, এখানেই চিকিৎসা হয়েছে, এখানেই ওনাকে সুস্থ করছে, খুব ভালো।
বসেন আপনি। চল। আপনি কোন ডিস্ট্রিক্টে? আমি পাবনা ডিস্ট্রিক্ট।
অনেক টাইম ওনার সাথে গল্প করেছি, ওনারও ভালো লেগেছে।
আচ্ছা, কোথা থেকে দিচ্ছে বাঙালি কি খুশি খুশি বইরা।
ইচ্ছে ছিল আর একটু টাইম বসবো, কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোরে চলে যেতে হলো। সেখানে অনেক বৃদ্ধরা ছিল, সবাই আসছিল। আমার মেয়ের জন্মদিন বলে সবাইকে বলে দিয়েছিল। ওনারা এখানে আমাদের সাথে গল্প করলো। আর আমার মেয়ে তো খুব খুব খুশি, এখানে আনন্দ মানে এত করেছে, এত করেছে। ও চারটা ঘরের মতো বন্ধ থাকে তো, আর এখানে পুরা খোলা, এত মানুষ দেখেছে, সবার সাথে খুব খুব খেলা করলো, ওনারাও খুব খেলা করেছে।
তাক কোনো একো ক'ব নোৱাৰে, ক'লে।
ইনি একজন, ইনি আমাদেরকে অনেক মানে গল্প গল্প করলেন, আমার মেয়ের সাথে আশীর্বাদ করলেন।
অন্য কোথায়?
মেয়েকে একটা এরকম এসএমএস গামছা দিয়েছে আশীর্বাদ করে।
যাও যাও, একটু নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। না।
এনারা সব এখানে থাকেন। এনারা আমাদের সাথে কথা বলছিল, মেয়ে দুষ্টুমি দেখছিল, ওর সাথে খেলা করছিল। এই আমার মেয়ে ও দাদুর সাথে ওপরেই বসবে। এখানে যখন কোনো প্রোগ্রাম হয় তখন ওনারা সবাই এখানে এসে বসে, সবার সাথে গল্প করে, আনন্দ করে।
আর আমরা যখন গিয়েছি তখন ওনাদের বলেছে, ওনারা খুব সুন্দর করে একদম ড্রেস ট্রেস পরে এসেছে, আমাদের সাথে গল্প করলো। এখানে আরেক দুজন লোক আছে, ওনাদের মধ্যে একজন পূজা করে। এখানে এই মেয়ে দুষ্টুমি করছে, আর আমি এই যে এত ডাকছে ও আসবেই না, ও এত খুশি, এত খুশি, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এইভাবে না কিছু মানে অনেক বড় করে আয়োজন করো, বার্থডে করো, ভালোই কথা, সবাই তো সব মেন্টালিটি ঠিক এক নয়। তো তোমরা চাইলে এরকম কেউ কেউ কিছু অল্প কিছু দিয়েও ওনাদের একটু যদি গিয়ে দেখে আসো, একটু কিছু দিয়ে আসো, ওনারাও খুশি হয়। ওনাদের তো অন্য কেউ নেই, তার জন্য তোমরাও যদি কোনো সময় যাও ভালো লাগবে, তোমরা গেলে নিজেই বুঝতে পারবে। এই যে আমি এত দুষ্টুমি এত দুষ্টুমি করছে, মানে কি বলবো, ওখানেই থাকবে, ওখানেই খেলা। ওর দুষ্টুমি আরও বেড়ে গেছে এত লোকজন দেখে। তোমরা ভিডিওটি দেখবে, কমেন্ট করবে, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটি। দেখতে থাকো ভিডিওটা। এখানে ওনারা প্রার্থনা করছে মেয়ের জন্য। এখানে শেষ, ওনাদের প্রার্থনা করলো। আর কিছু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য একটু স্কিপ করে দিয়েছি। এখন সবাই নিচে চলে যাবো আস্তে আস্তে।
ধরিম না, ধরিম আপনার।
এখানে সবাই আস্তে আস্তে যাচ্ছে, আমরা পরে যাব ওনাদের সাথে, সবাই নিচে যাব। একটু ওনাদের খাওয়া দাওয়া, ওনাদের খুব টাইম টেবিল মতো সব হয় তো, আমাদের জন্য একটু বসেছিল, ওয়েট করেছে, তার জন্য আমরা বসেছিলাম। এখন সবাই নিচে যাবো, ওনারা আগে যাবে, তারপর আমরা যাব।
হ্যাঁ, আপোনালোকে আগত যাক।
নিচে সবাই যাবো যাচ্ছে নিচে।
তাহলে ও মেয়েটা যে গেল ওদিকে দেখছি আছে। আসো আসো,
ওনারা পরে যাবে বলছে, আস্তে আস্তে সবাই যাচ্ছে তো, বৃদ্ধ অসুবিধে হয় একসাথে গেলে, ওনারা একটু পরে যাবেন বললো, তার জন্য আমরাও একটু দাঁড়িয়েছিলাম।
পরে কথা কও, এখন রাখা দাও।
এখানে টিভি দেওয়া হয়েছে, দেখো ওনারা কখনো কখনো এখানে টিভি দেখে।
কি
ওনাদের খুব হ্যাপি করে রাখা হয়, আর ওনারাও খুব ভালো আছেন দেখেই বোঝা যায়, কথাও বলেছি আমরা।
চলো চলো।
আমি বললাম এক বৃদ্ধ মহিলাকে যে আমি কি ধরবো?
তো দুষ্টু করো তুমি মা।
বললো না লাগবে না, আমি পারবো, তোমরাও আসো। না না তোমরা যাও, আসছি আমরা। ওনারা যাচ্ছে, এখন চলে যাচ্ছে। এই যে এখানে খেতে বসলো ওনারা। ওনাদের খাওয়া দাওয়া হলে পরে আমরা বসবো। ওনারা খাওয়া দাওয়া করছে এখানে। আমি আমার মেয়েকে খাওয়াতে চলে গেছি, ওনারা এখানে খাচ্ছিল। এই ভিডিওটি আমি করতে পারিনি, মা করে দিয়েছিল ভিডিওটি, কারণ আমি তো মেয়েকে খাওয়াতে চলে গিয়েছিলাম, করতে পারিনি। ভিডিওটি একটু ব্লার হয়ে গেছে, মা অতটা ভালো মতো করতে পারেনি তো ভিডিওটি, সবসময় করে না। আমি করি ভিডিও, মাকে করে দিই, মা কখনো কখনো করে। তো অনেক লোকজন তো একটু অসুবিধাও হচ্ছিল। তো ভিডিওটি দেখার জন্য।